আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আইছি আমার অফিসে, আর আমার অফিসে যে আমি CC ক্যামেরা লাগাইছি আপনারা সবাই কিন্তু জানেন। এই যে দেখতাছেন একটা ক্যামেরা, তার বাদে এই যে এই সাইডে দেখেন, এই সাইডে আছে একটা ক্যামেরা। তো এইরকম টোটাল 5টা ক্যামেরা লাগাইছি, আর ক্যামেরার ব্র্যান্ড হইল হিকভিশন। তো এখন কথা হইলো কি, আমি যেটা ডিভিআর কিনছি ক্যামেরা লাগিবার নিগে, সেটা 8টা ক্যামেরা একসাথে কানেক্ট করা যায়। তো এই জন্য ভাবছি এই সাইডে কোনো ক্যামেরা নাই, এই সাইডের দিকে একটা ক্যামেরা ফিট করে দেই, আর এই সাইডের দিকে এই সাইড যাতে দেখা যায় দুইটা ক্যামেরা ফিট করে দেবো আর কি। তো এই জন্যে আমি তিনটা ক্যামেরা আনছি। আর আমার সাথে এই যে দেখতেছেন একটা ভাই, ইনি ক্যামেরা এক্সপার্ট, মানে টেকনিশিয়ান, ক্যামেরা মানে লাগায় আর কি। এই হিসাবে মানে এই ভাইটা আইছে আর কি। তো আমি যাওয়া কালকে গেছিলাম আমাদের লোকাল বরপেটা রোড, ওই বাজারে গেছিলাম। আমরা যত যাবি তো যাই কিনি, মানে যেকিনা মানে ইলেকট্রিশিয়ানের বস্তু আমি অন্তত বরপেটা রোডে দিয়ে কিনি, তার মানে ওইখানে হোলসেল পাওয়া যায় আর কি। আর আমার চেনা জানা ভাই ব্রাদার আছে, আপনারা সবাই জানেন, বহুত ভিডিওতে দেখছেনও, এই হিসাবে আমি অন্তিকা মালগুনে আনছি আর কি। তো যাই হোক, আমার যেটা মানে স্টুডিও রুম, যেটা মানে আমার অফিস রুম, ওই রুমে থেকে মানে তার গুনা বাই করানি হইতেছে। আগে তো দেখছিলেন আপনারা টোটাল 5টা তার বাই করা হয়েছে। এই যে দেখতেছেন টোটাল 5টা তার বাই করা হয়েছে। এই অবস্থায় আরও 3টা তার বাই করুন লাগবো। যেমন এই যে দেখতেছেন একটা ক্যামেরা ফিটিং করা হয়ে গেছে গা, এটা হইলো মানে উত্তর সাইডের ভিউটা কাভার করবার নিগে। আর এই সাইডে আইডিয়া নিয়ে হইতেছে, এটা হইলো আপনার দক্ষিণ সাইডের ভিউটা যাতে কাভার হয় পশ্চিমের সাইড দিয়ে। তার মানে ক্যামেরা যেহেতু লাগাইছি চতুর সাইড যাতে কাভার হয় আর কি, এই হিসাবে লাগাইতেছি। আর ক্যামেরাটা লাগানির ধরেন তেমন কোনো উদ্দেশ্য না যে মানে চুর টুরাই বনি এইরকম ডরে, অ্যাকচুয়ালি তা না। অফিসে মানে তেমন কিছুই নাই, খালি লাইন আছে, লাইনের তার আছে, তেটুকাই। অ্যাকচুয়ালি ক্যামেরাটা লাগাইতেছি আমার অফিসে নিত্য নতুন মানুষ আহে, ডেইলি মানুষ আহে, একখানেকার একখানেকার মানুষ আহে। তো বহুত আমার ভালোবাসার মানুষই আহে আমার কাছে, আমারে ভালো পাই বলে আহে। কিন্তু আরই মধ্যে ধরেন নানান ধরনের লোকই আহে না, একটা কথা আছে না। তো ওই হিসাবে কেরা কোন মতলবে আহে, আমার অ্যাকচুয়ালি এনে কি কাজের উদ্দেশ্যে আহে, কাজ শেষ হওয়ার পর এখান থেকে গেল কেনা নাই, মানে ক্যামেরা সব কিছু প্রুফ হয়ে থাকে আর কি। এই হিসেবে মানে আমার ক্যামেরাটা লাগানোর মেন উদ্দেশ্য। বহুত ধরেন গেদি পোলাহান আছে, বা গেদি পোলাহান যেত পোলাহানই আহুক, গেদি পোলাহানের লগে হয় সেই গেদিটার বাবা মা বা সেই গেদিটার হাজবেন্ড থাকলে হাজবেন্ড, বা বড় ভাই থাকলে তার বড় ভাই, তাদেরকে আমি লগে নিয়ে আইবেন নিগে কই, তাকেও আমি কোনোদিনই একলা আমার অফিসে আইবেন নিগে কই না। তার বাদেও মানে তারা অফিসে থেকে কাম টাম শিখার পরে বা ধরেন ভিডিও সিডিও করার পরে অ্যাকচুয়ালি কোনে যায়, ক্যামেরা এটা প্রমাণ হিসেবে রয়ে গেল আর কি। এটা আর কি, যত সেফটি মেনটেন করা হয় তত ভালো আর কি। তো যাই হোক গাইস, এন কথা হইলো কি, এই যে দেখতেছেন ক্যামেরাগুলো লাগাইতেছে। একবার আমার এনে যে ক্যামেরা 5টা লাগাইলো, ওই টাইমে আমি তো এরকম খারিয়া খারিয়া চেয়ে চেয়ে দেখছি। আমি ভাবছি কি এইবারকার ক্যামেরাটা আমি নিজে এবার লাগিবার নিকে পারম, কিন্তু এত কষ্ট, মানে কি চিকন চিকন 5টা তার আছে, প্লাস মাইনাস ই করুন লাগে, মানে যেটা মানে ট্রাই নাই বা রিহার্সেল নাই, ওটা কিন্তু যতই চেষ্টা করেন পারবেন না। কাম এটা বুঝুন লাগবো, জানুন লাগবো, আর লাইনের কাম এটা এমনিও ডর, আর উল্টা উল্টা হলে তো ফুটে যাইবো না বা কিবা সমস্যা হয়ে জ্বলেও যাবেন নিকে পারে। তো যাই হোক, এই ভাই নিখুঁতভাবে কাম করে করতেছে আর কি, বহুত ভালো কাম পারে। কেউ যদি আপনারা বরপেটা ডিস্ট্রিক্টের হয়ে থাকেন, মইন্দা, বরপেটা বা কলগাছি যেন দিয়েই হোক আপনারা, বা বরপেটা রোড হাউলি, যদি কেউ ভাবতেছেন CC ক্যামেরা লাগাইবেন, তাহলে আমি একটা নম্বর দিয়ে দিছি, দেখেন ভিডিওর কমেন্ট বক্সে, ওইখান থেকে আপনারা এই নম্বরটা নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ক্যামেরাও কিনবার নিকে পারবেন, বা আপনারা যদি কোনো বুদ্ধি পরামর্শ নেন লাগে আপনারা তাও নিবার নিকে পারবেন আর কি। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপনারা সবাই জানেন আমি যে ভিডিওটাই করি যাতে আমাদের সমাজবাসীর ভালো হয়, এই হিসেবে ভিডিওগুলো করি। আরেকটা কথা গাইস, আপনারা যদিও ছোটো মোটো একটা বিজনেস করেন বা দোকান করেন বা বাড়িতে মানে নানান ধরনের মানুষ টানুষই আহে, এই হিসাবে মানে সিকিউরিটি গার্ড তো রাখা আমাগো মতো গ্রামের মানুষের সম্ভব না। এই হিসাবে কম দামি হোক বা দামি হোক ভালো একটা ক্যামেরা লাগাইবেন নিয়ে পারেন। বিশেষ করে দোকানে যারা আছেন তারা সবাই লাগাই, তার বাদে আমি ভিডিওর মাধ্যমে কইবেন নিকে চামু, আপনারা চাইলে লাগিয়ে রাখবেন, এটা আপনাদের জন্যই ভালো আর কি। ক্যামেরা একটা খুবই মানে খুবই খুবই মানে একটা ইম্পর্টেন্ট বস্তু, যেরকম ডিজিটাল যুগ, আজকালের যুগে এগিনে খুবই দরকার। আজকে এই যে ক্যামেরাটা যে লাগানো হইতেছে, আমি যদি আমার এই অফিসে নাও থাকি, আমার অফিসে কি চলে আমি দিল্লি, মুম্বাই বা আউট অফ কান্ট্রি ইন্ডিয়ার বাইরে থেকেও আমি দেখবার নিকে পারি। তার মানে ওয়াইফাই আছে, তার বাদে লাইন যাওয়ার পরেও মানে এনি টাইম মানে ইলেকট্রিসিটি থাকে, এনে ব্যাটারি আছে, সোলার আছে, কোনো ধরনের অসুবিধা নাই। এনি টাইম তার মানে 24 ঘন্টা নন স্টপ রেকর্ডিং করা আর কি CC ক্যামেরায়, কোনো ধরনের অসুবিধা নাই। আমি যদি ফাঁকেও থাকি আমি সব কিছু ফাঁকে থেকেও দেখবার নিকে পারি। মানে বস্তুটা কিন্তু জোস গাইস, আপনারা যদি একটাবার ফিল করেন বা যে করতেছেন অ্যাকচুয়ালি কিন্তু বহুত ভালো লাগে। আর যারা এই ফিলটা না পাইছেন অবশ্যই ক্যামেরা যখন লাগাইবেন, ওয়াইফাই যখন লাগাইবেন, ফাঁকে থেকেও ভিউ কিনা পাইবেন। তো এই যে দেখতেছেন এখানে কানেক্টর, আর এই কানেক্টর গুলো যদি বৃষ্টি বা পানি টানি পায় এখানে কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা ক্যামেরা জেনেই লাগান, একটু সেফ জায়গা দিকে লাগাবেন চেষ্টা করবেন, যাতে উপরে চাল থাকে বা বৃষ্টি হেঁচা টেঁচা যাতে না ভিজে। আর আমি যে ক্যামেরাগুলো কিনছি এই ক্যামেরাগুলো হলো আপনার ওয়াটার প্রুফ আছে, কোনো ধরনের অসুবিধা নাই। তার বাদেও সাউন্ডও পাওয়া যায়। আমি যদি দিল্লিও থাকি, আমার ক্যামেরার আশেপাশে 10 মিটার আশেপাশে যদি কোনো মানুষের কথা কয় স্পষ্ট আমি বুঝবার নিকে পারি। তো আমার অফিসে যদি কেউ আসেন খুব হুঁশিয়ার কিন্তু, যা কইবেন আমি কিন্তু সব কিছু শুনতে পারবো। তো এরকম হলো কথা আর কি। তো যাই হোক গাইস, এখন ক্যামেরা মোটামুটি বাকি তিনটা লাগানি হইলো, টোটাল 8টা ক্যামেরা লাগাইলাম। ছোটো একটা ঘর দিছি, জাস্ট একটা অফিস রুম, এর টোটাল 8টা ক্যামেরা লাগিয়ে লাইছি। এর 8টা ক্যামেরায় আমার মোবাইলে আমি চাইলে দেখবার নিকে পারবো, আমি জেনেই থাকি সেখান থেকে দেখবার নিকে পারবো। আর এই ইলেকট্রিশিয়ান বাইরে কইতেছি তারগুলো একটু বেশি বেশি লম্বা করে বাই করে রাখবেন, যদি কোনো সময় ইদিক ওদিক খরান লাগে যাতে তার শর্ট না পড়ে, তার যদি শর্ট পড়ে যায় তাহলে উরাক তারটাই ফালিয়ে নতুন করে লম্বা তারটা বাই করুন লাগবো আর কি। তো এই জন্য কইছি যে তারগুলো যাতে একটু বাড়িয়ে রাখেন, যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়। আর এখন কথা হলো গাইস, ফাইনালি লাগানি হয়ে গেছে গা, এন্ড টেস্ট করমু। এই যে দেখতেছেন আমার হাতে কিন্তু মোবাইল আছে, আর এই যে যেটা ক্যামেরা লাগানি হয়েছে এটা একদম লেট্রিনের কাছাকাছি লাগিয়ে দিয়েছে যাতে বাড়ির একটা কাভার হয় আর কি। তো মানে পজিশনটা তো ঠিক লাগে না, আমি পরবর্তীতে চেঞ্জ করা হারম, লোকেশনটা হরিয়ে দিয়ে হারমু। এই যে গাইস দেখতেছেন ক্যামেরাটা আমি অ্যাকচুয়ালি কোন অ্যাঙ্গেলে রাখুম মোবাইল দিয়ে দেখে দেখে আমি অ্যাঙ্গেলটা মিলিবার কইতেছি। এই যে দেখেন আমার কিন্তু দেখা গেতেছে মোবাইলে। তো এইরকম আমি জেনেই থাকি সেইখান থেকে আমি এই অফিসের ফুটেজগুলো দেখবার নিকে পারো। এই যে একটা দেখতেছেন, এটা রাস্তার ওরা একটা আনছে। এই যে দেখতেছেন, এটা ওরা আগে দিয়ার কাভার করছে। এই যে একটা দেখতেছেন, এটা ওরা আগে আপনার ঘরের পাশে কাভার করছে। তো এরকম করে সুন্দর করে অ্যাডজাস্ট করে মিলিয়ে দিলাম। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, আর আপনারাও যদি পারেন সেফটির নিকে বাড়িতে বা দোকানে CC camera লাগাইবেন।